হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে বকবক করতে আর হচ্ছে তোমাদের সাথে গেম প্লে করতে। তো আমি অনলাইনে ইনকাম করি বেশ অনেক দিন যাবৎ, আর অনলাইনে ইনকাম করার জন্য অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। তো তাদের মধ্যে হচ্ছে আমার কাছে 1xBetটা হচ্ছে বেশ ভালো লাগে। এই অ্যাপটার বিশেষত্ব হচ্ছে এটা খুবই ট্রাস্টেড। এই অ্যাপটা অনেক বছর ধরে হচ্ছে মার্কেটে আছে। আর এখানে উইথড্র টাইমও দেখা গেল খুবই কম, মাত্র সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগে ওদের উইথড্র কমপ্লিট করতে। আর উইথড্র করাটা অনেক সহজ, উইথড্র নেওয়াও যায়। তোমার হচ্ছে কি বলে বিকাশ বলো, নগদ, রকেট কিংবা ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ সব কিছুতে, যে কোনো কিছুতে হচ্ছে উইথড্র করা যায়। আর এখানে টাকা ইনকামের জন্য বেশ অনেকগুলো গেমস আছে। তো এইটার জন্য মূলত আমার কাছে এই অ্যাপটা আরও বেশি ভালো লাগে। দেখা গেল যে একটা গেমের মধ্যে যদি ভালো না লাগে কিংবা একটা গেমে যদি সার্ভার একটু বেশি হচ্ছে ইয়া থাকে, তখন হচ্ছে অন্য আরেকটি গেম প্লে করে হচ্ছে ওখান থেকে হচ্ছে ইনকাম করা যায়। তো এই কারণে আর কি এই অ্যাপটা বেশ ভালো লাগে। তো চলো তোমাদের সাথে একটা গেম প্লে করে দেখি, তোমাদেরকে দেখাই যে আসলে কিভাবে ইনকাম করতে হয়। এখন খেলবো হচ্ছে, কোনটা খেলবো, Higher and lower. অ্যাপের আরেকটা জিনিস মজার হচ্ছে, এখানে হচ্ছে সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু করে তোমরা যত টাকা ইচ্ছা, এই জন্য এটার মধ্যে সর্বোচ্চ 13,000, সরি 1,37,000 টাকা হচ্ছে এটার মধ্যে এক ইয়েতে হচ্ছে তোমরা হচ্ছে ইনভেস্ট করতে পারো। তো চলো দেখি, 22, এটা যদি হায়ার হয় তাহলে হচ্ছে এত টাকা পাবো, লোয়ার হলে হচ্ছে এত টাকা পাবো, ইকুয়াল হচ্ছে আমার মনে হয় হায়ার হবে, হায়ার। তো দেখো আমি হচ্ছে 40 টাকা 50 টাকা পেয়ে গেছি, মানে 1.26 গুণন হচ্ছে টাকা পেয়েছি। চলো এইটা লোয়ার হইতে পারে, ও হায়ার হইছে। আচ্ছা চলো আবার 11, এখানে তো হায়ার যাবেই, হায়ার। আবার চলো 7, এখানে তো কম বলছে হচ্ছে হায়ার, হায়ার। 65, এখানে লোয়ার আসতে পারে, 55 আসছে। তো এই গেমে কিন্তু একদম সহজ, দেখতেছো এখানে লস খাওয়ার মতো একদমই কম, একদমই কম, একদমই কম। তো এখানে তোমরা প্রচুর হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারো, গেমটা খেলতে পারো। এখানে হায়ার যেতে পারে, 60 হায়ার। তো এই গেমের মধ্যে তোমরা হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারো চোখ বন্ধ করে। লোয়ার আসছে, হায়ার যাবে। এই দেখো 178 টাকা জিতে গেছি। তো এইভাবে হচ্ছে খেলো তোমরা, গেমটা খুব সহজ। আর অবশ্যই আমার promo code TIGERBET77 use করো গেমের মধ্যে। আমার PROMO কোডটি ইউজ করলে তোমরা বোনাস নিতে পারবে। আর অনলাইনে এটা ট্রাস্টেড একটা গেম, মানে 1xBetটা। তোমরা 1xBetের যে কোনো গেম আছে, প্রচুর গেম আছে, যে কোনো একটা গেম হচ্ছে খেলতে পারো। ইচ্ছা মতো খেলে হচ্ছে টাকা ইনকাম করতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।